প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল CAREER UPDATE BENGALI। বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে খুব একটি গুরুত্বপূর্ণ তথ্য দিতে চলেছি, যেটা আপনাদের জানা অবশ্যই প্রয়োজন। তো বন্ধুরা, তো নতুন বছর খুব শীঘ্রই পড়তে চলেছে। তো খাদ্য দপ্তর, পশ্চিমবঙ্গ সরকারের যে খাদ্য দপ্তরের তরফ থেকে নতুন নির্দেশিকা দেওয়া হয়েছে, সেখানে বলা হয়েছে যে যদি আপনার রেশন কার্ডের সঙ্গে আধার আর নম্বরের লিঙ্ক না করা থাকে, লিঙ্ক না থাকে, তাহলে আপনারা কোনো রকম আর মাল পাবেন না। হ্যাঁ বন্ধুরা, তো ইতিমধ্যে জানা যাচ্ছে যে প্রচুর মানুষের এর যে এই লিঙ্ক না থাকার সমস্যা দেখা দিয়েছে, অর্থাৎ অটোমেটিক্যালি অনেকেরই লিঙ্ক ডিঅ্যাক্টিভেট হয়ে গিয়েছে। যারা বলা যেতে পারে যে ছ মাস, সাত মাস কি এক বছর আগে লিঙ্ক করেছিলেন, তো তাদের অনেকেরই লিঙ্ক ফেল হয়ে গিয়েছে। তো বন্ধুরা, যদি লিঙ্ক আপনাদের এর ডিঅ্যাক্টিভেট হয়ে যায়, অর্থাৎ রেশন কার্ডের সঙ্গে আধার নাম্বারের যদি লিঙ্ক আপনাদের ডিঅ্যাক্টিভেট হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা আর কোনো রকম মাল পাবেন না, রেশন দোকানে গিয়েও আপনারা ফিরে আসবেন। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো, আপনারা ঘরে বসেই এই হাতে থাকা মোবাইল ফোনটির সাহায্যেই আপনারা আপনাদের রেশন কার্ডের সঙ্গে আধার নম্বরের লিঙ্ক করে ফেলতে পারবেন। তো যেটা খুব একটি গুরুত্বপূর্ণ আপনাদের জন্য হতে চলেছে। এই বন্ধুরা, কিভাবে কি লিঙ্ক করবেন চলুন আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ আপডেট দিয়ে দেবো। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের রেশন কার্ডের সঙ্গে আধার নম্বরের লিঙ্ক করার জন্য যে কাজটি আপনাদেরকে করতে হবে, তো চলে আসবেন এই অফিসিয়াল ওয়েবসাইট, দেখতে পাচ্ছেন food dot W B dot gov dot in, এই অফিসিয়াল ওয়েবসাইটটিতে আপনারা চলে আসবেন। তো বন্ধুরা, এই অফিস তো দেখুন বন্ধুরা, এই ওয়েবসাইটটি চলে আসবেন। আমি আপনাদেরকে আরেকবার সুবিধার্থে দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন এই হচ্ছে ওয়েবসাইটের নাম food dot W B gov got dot in. তো এই ওয়েবসাইটটিতে আপনারা চলে আসবেন এবং নিচের দিকে স্ক্রল করে আপনারা এগিয়ে যাবেন। তো দেখুন বন্ধুরা, তো এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে আপনারা বেশ কিছু অপশান শো হচ্ছে। তো আপনারা নিচের দিকে স্ক্রল করে এগিয়ে যাবেন। তো এখান থেকে আপনারা একটি অপশান খুঁজে পাবেন যে link Aadhaar, ration card link Aadhaar আপনারা দেখতে পাবেন। দেখুন বন্ধুরা, আপনাদেরকে দেখিয়ে দিই, এখানে একটি অপশান শো হচ্ছে link Aadhaar with ration card, দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো এই অপশানটিতে আপনারা কি করবেন, ক্লিক করবেন। তো ক্লিক করে মাত্র সম্পূর্ণ লাইভ দেখতে পাচ্ছেন আপনাদের সামনে একটি নতুন পেজ খুলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো নেটের স্পিডের ওপরে নির্ভর করবে আপনার পেজটি কত তাড়াতাড়ি খুলতে চলেছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, পেজটি লোড হচ্ছে, তো একটু সময় নেবে। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন একটি নতুন পেজ চলে এসেছে। তো এখানে দেখুন বন্ধুরা কি দেখাচ্ছে, link Aadhaar with ration cards active and deactivate, অর্থাৎ আপনি এখান থেকে অ্যাক্টিভও করতে পারবেন, ডিঅ্যাক্টিভও করতে পারবেন। অর্থাৎ আপনার যে রেশন কার্ডটি রয়েছে, সেই রেশন কার্ডের এর মধ্যে যদি আপনাদের আধার লিঙ্ক করা থাকে সেটা কি আপনি ডিঅ্যাক্টিভেট করতে পারবেন, আবার যদি আধার লিঙ্ক করা না থাকে আপনি অ্যাক্টিভও করতে পারবেন। এবারে দেখুন বন্ধুরা, এখানে কি করবেন, এখানে হচ্ছে আপনারা রেশন কার্ড নম্বরটা পুট করবেন, আর এখানে হচ্ছে আপনারা এই যে ক্যাপচা কোডটা আছে দেখে দেখে এখানে পুট করবেন, তারপরে সার্চ বাটনে আপনারা ক্লিক করবেন। আচ্ছা, এবার আমি আসি যে রেশন কার্ড নম্বর আপনারা পাবেন কোথা থেকে, তো চলুন সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। তো দেখুন বন্ধুরা, যাদের কাছে R K S Y one, R K S Y two এই ধরনের এর বড় বড় কার্ডগুলো রয়েছে, তাদের এর যে নম্বর, রেশন কার্ডের নম্বর দেখুন বন্ধুরা, এইখানে দেখতে পাচ্ছেন, এইখানে এই রেশন কার্ডের নম্বরটা এইখানে থাকে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো এই হচ্ছে তাদের রেশন কার্ডের নম্বর, দেখতে পাচ্ছেন এইখানে থাকে। আচ্ছা, আর যাদের হচ্ছে ছোট কার্ড থাকে, ছোট কার্ড, তো তাদের যে নম্বরটা থাকে চলুন সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। তো দেখুন বন্ধুরা, যাদের এর P H H, S P H H এই ধরনের ছোট কার্ডগুলো থেকে থাকে, তো তাদের যে রেশন কার্ডের নম্বর দেখতে পাচ্ছেন বন্ধুরা, তাদের রেশন কার্ডের নম্বর দেখতে পাচ্ছেন এইখানে উল্লেখ থাকে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, তাদের রেশন কার্ডের নম্বরটি এইখানে উল্লেখ থাকে। তো আশা করছি আপনারা রেশন কার্ডের নম্বর পেয়ে গিয়েছেন। তো রেশন কার্ডের নম্বর এবার হচ্ছে আমরা ওয়েবসাইটে গিয়ে পুট করে দেবো আর ক্যাপচা কোডটি পুট করে দেবো, তো আমরা দেখতে পারবো যে ওই রেশন কার্ডের সঙ্গে আধার নম্বর লিঙ্ক আছে কি নেই। তো দেখুন বন্ধুরা, আমি এখানে রেশন কার্ড নম্বর দিয়ে দিয়েছি এবং এখানে দেখুন বন্ধুরা, আমি রেশন কার্ড নম্বর দেওয়ার পরে দেখুন বন্ধু, এখানে রেশন কার্ড নম্বর দিয়ে দিয়েছি এবং দেখুন বন্ধুরা এখানে ক্যাপচা কোড আমি বসিয়ে দিয়েছি। এবার এই যে সার্চ বাটন আমি ক্লিক করব, তো সম্পূর্ণ লাইভ দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, সার্চ বাটন আমি ক্লিক করলাম, তো দেখুন সার্চ হচ্ছে। সার্চ হওয়ার পরে পুরো সম্পূর্ণ ডিটেলস আমাদের সামনে চলে আসবে যে রেশন কার্ডের সঙ্গে আধার লিঙ্ক আছে কি নেই। তো দেখুন বন্ধুরা সার্চ হচ্ছে, তো দেখুন সার্চ হয়ে সম্পূর্ণ ডিটেলস আমাদের সামনে চলে এসেছে। দেখুন বন্ধুরা, এখানে হচ্ছে যে ব্যক্তির নাম আমি সার্চ করেছি তো তার সম্পূর্ণ ডিটেলস দেখাচ্ছে। দেখুন বন্ধুরা, এখানে দেখুন প্রথমে তার নাম দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন তার নাম দেখাচ্ছে। তো তার ফাদার নেম, হাজব্যান্ড নেম যেটা হয়, বিবাহিত মহিলা হলে তার আর হচ্ছে হাজব্যান্ড নেম দেখাবে, আর যদি অবিবাহিত মহিলা বা কোনো পুরুষ হয়ে থাকে তার এখানে ফাদার নেম দেখাবে, তার আধার কার্ড নম্বর দেখাবে এবং মোবাইল নম্বর দেখাচ্ছে দেখুন বন্ধুরা, এবং দেখাচ্ছে এখানে কি আধার লিঙ্কড রয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে আধার লিঙ্কড, কিন্তু দেখতে পাচ্ছেন বন্ধুরা আধার লিঙ্ক স্ট্যাটাস, ভালো করে দেখুন বন্ধুরা, এখানে হচ্ছে আধার লিঙ্ক স্ট্যাটাস, দেখুন বন্ধুরা আধার লিঙ্কড দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন। এবং এখানে দেখুন বন্ধুরা, এখানে কি লেখা আসছে, O T P will be send to the mobile number linked with Aadhaar. তো যেহেতু এই যে কার্ডটি রয়েছে এই কার্ডের সঙ্গে আধার লিঙ্ক রয়েছে, তাই এক্ষেত্রে কিছু করার নেই। যদি এখানে আধার লিঙ্ক না থাকতো সেক্ষেত্রে এখানে আধার লিঙ্ক করার অপশান দেওয়া আপনাকে হতো। তো যদি আপনার এইভাবে চেক করে দেখুন যে আধার লিঙ্ক আছে কি নেই, যদি না থেকে থাকে তো অবশ্যই আধার নম্বরটি ইনপুট করুন। আর মাথায় রাখবেন এই কাজটি তবে সম্পন্ন হবে আপনার আর যে আধার নাম্বারের সঙ্গে যে মোবাইল নম্বরটি আছে সেই মোবাইল নম্বরটি যদি আপনার কাছে থাকে তবে আপনি এই কাজটি করতে পারবেন, নচেত এই কাজটি করতে পারবেন না।
তো আশা করছি সম্পূর্ণ ভিডিওটি আপনাদের কাছে যথেষ্ট হেল্পফুল হয়েছে, যথেষ্ট আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।